4.5 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত যুবককে 20 বছরের সশ্রম কারাদণ্ড দিল জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। 2021 সালের 18ই মার্চ ময়নাগুড়ি থানা এলাকায় ঘটে ঘটনাটি। অভিযোগ, বাড়ির পেছনের গুদামে খেলতে গিয়ে একাকী পেয়ে নাবালিকাকে ধর্ষণ করে অভিযুক্ত। ঘটনার সাক্ষী ছিল মেয়েটির 5 বছরের দাদা। পুলিশ অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার করে। দীর্ঘ 4 বছরের শুনানির পর শনিবার বিচারক রিন্টু সুর অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে 20 বছরের জেল ও 50,000 টাকা জরিমানার নির্দেশ দেন। অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ড হবে। মামলায় নজনের সাক্ষ্য গ্রহণ করা হয়। ভিকটিমকে লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে।
পক্সো কোর্টে
এক মিনিট, হ্যাঁ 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 চলো।
আজকে পক্সো কোর্টের বিশেষ বিচারক মাননীয় রিন্টু সুর একটা ময়নাগুড়ি থানার একটা কেসের আজকে রায় ঘোষণা করেছেন। এই কেসটা ময়নাগুড়ি থানাতে হয়েছিল 18/3/2021 তারিখে। এই ঘটনাটি ঘটেছিল, ভিকটিম গার্ল হচ্ছে যার বয়স 4.5 বছর। সে তার বাড়ির পেছনে তার কাকার একটা গোডাউন রয়েছে, সেই গোডাউনে তার ভাইয়ের সঙ্গে খেলতে খেলতে সেখানে গিয়েছিল এবং তার ভাই যে আছে সে তার থেকে 1 বছরের বড়। সে তাকে ওখানে রেখে সে তার জমির দিকে যায়। এমন সময় গোডাউনে কাজ করছিল আসামি, এই মেয়েটিকে গোডাউনের ভেতরে ডেকে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে মেয়েটিকে ধর্ষণ করে। এই সময় ভাই সেখানে ঘুরে আসে এবং দরজাটা খুলে সে ওই অবস্থায় বোনকে দেখতে পেয়ে সে ছুটে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে ভিকটিম গার্লের মা, যিনি এই কেসে অভিযোগ করেছেন, তাকে খবর দেন এবং তিনি দৌড়ে আসেন, দরজা খুলে সে মেয়েকে উদ্ধার করে এবং আসামিকে ধরতে গেলে আসামি গোডাউনের জানলা দিয়ে পালিয়ে যায়। তারপরে মেয়েটিকে সেখানে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে তারা বাড়িতে নিয়ে এসে, শুশ্রূষা করে তাকে ময়নাগুড়ি হাসপাতালে নিয়ে যায়।
উঠাও উঠাও সুব্রত।
ময়নাগুড়ি হাসপাতালে ডাক্তারবাবুরা মেয়েটিকে পরীক্ষা করে সঙ্গে সঙ্গে তাকে জলপাইগুড়ি সদর হাসপাতালে রেফার করে এবং ভিকটিমের মাকে বলে আপনারা ইমিডিয়েট ময়নাগুড়ি থানা।